এবারে শিল্প বাণিজ্য নিয়ে আমাদের ধারাবাহিক প্রতিবেদন। বাংলাদেশে উৎপাদিত আশি ভাগ পাট ও পাটজাত পণ্য বিশ্বের পনেরোটি দেশে রপ্তানি হয়। সম্প্রতি সংযুক্ত আরব আমিরাত সহ বিভিন্ন দেশের প্লাস্টিক বর্জনের ঘোষণায় পাটজাত পণ্যের রপ্তানি সম্ভাবনা বেড়েছে কয়েক গুণ। রপ্তানিকারকরা বলছেন, পাট পণ্যের রপ্তানির বাজার সম্প্রসারণের এই সুযোগ কাজে লাগাতে সরকারের সহযোগিতা প্রয়োজন। খাতভিত্তিক রপ্তানি নিয়ে Sushanta সিনহার ধারাবাহিক রিপোর্টের প্রথম পর্বে দেখুন পাট ও পাটজাত পণ্য রপ্তানি কথা। ছবি তুলেছেন মনিরুজ্জামান মনির।
পাট এমন এক ফসল যার শুরু থেকে শেষ পর্যন্ত সবকিছুই ব্যবহার উপযোগী। পাটের আঁশের শতভাগই কোনো না কোনো পণ্য তৈরিতে ব্যবহৃত হয়। বিশ্বজুড়ে পরিবেশ সচেতনতায় সবাই এখন পাট ও পাটজাত পণ্য ব্যবহারে আগ্রহী হচ্ছে। তাই তো সোনালী আঁশ খ্যাত বাংলাদেশের উন্নত মানের কাঁচা পাটের রপ্তানি বেড়েছে কয়েক গুণ। গত অর্থবছরে যেখানে বাংলাদেশ থেকে একশো চল্লিশ কোটি টাকার কাঁচা পাট রপ্তানি হয়েছিল, সেখানে চলতি অর্থবছরের প্রথম ন মাসেই কাঁচা পাট রপ্তানি হয়েছে একশো নব্বই কোটি টাকা। কাঁচা পাট রপ্তানি বেড়েছে একাত্তর শতাংশ।
সরকার থেকে যদি উদ্যোগ নেওয়া হয়, বাংলাদেশের যতগুলো এম্বাসি আছে বিদেশে, লোকাল যারা বিজনেস চেম্বারগুলো আছে তাদের সাথে যোগাযোগ করে ছ মাসে একটা সেমিনার করে তাদের ডেকে বলে যে দেখো বাংলাদেশ পাট উৎপাদনকারী দেশ, আমরা পাটের ব্যাগ তৈরি করি, বস্তা তৈরি করি, হেসেন ক্লথ যেগুলো ইকো ফ্রি, ইকো ফ্রেন্ডলি, হ্যাঁ, এবং এগুলো তোমরা ইউজ করতে পারো, এবং আমাদের দেশে এই নাও আমদানি রপ্তানিকারকদের লিস্ট বা ম্যানুফ্যাকচারদের লিস্ট, এদের সাথে যোগাযোগ করো। এরকম করলে আমাদের পাটের রপ্তানি অনেক বেড়ে যাবে, ফরেন কারেন্সি অনেক বেড়ে যাবে।
পাটের সুতা, চট, ব্যাগ, ফ্লোর ও ওয়ালম্যাট সহ প্রায় শতাধিক বাংলাদেশি পণ্য বিশ্ববাজারে বেশ সুনাম কুড়িয়েছে। চলতি অর্থবছরের মার্চ পর্যন্ত পনেরোটি দেশে চারশো কোটি টাকার পাট পণ্য রপ্তানি হয়েছে। কিন্তু লোডশেডিংয়ের কারণে চাহিদা অনুযায়ী পণ্য রপ্তানিতে হিমশিম খাচ্ছেন উৎপাদকরা। রপ্তানির এই প্রবৃদ্ধি ধরে রাখতে সরকারের সহযোগিতা চাইলেন পাট ও পাটজাত পণ্য রপ্তানিকারকরা।
সামগ্রিকভাবে বাংলাদেশে এখন জুটের একটা ভালো চাহিদা আছে, সম্ভাবনা আছে, একটা সুস্থ একটা পরিকল্পনা দরকার। আমরা কিন্তু সুস্থ পরিকল্পনা নিচ্ছি না। গভর্নমেন্ট এখন পুরোনো Jute মিলগুলি চালু করতেছে, গুড, এটা ভালো উদ্যোগ, কিন্তু দেখা যাচ্ছে যে দুদিন পরে আবার সেই মিল বন্ধ হয়ে যাচ্ছে। তার মানে প্ল্যানিংটা ঠিক না।
বিশ্বে একমাত্র প্রাকৃতিক তন্তু এই সোনালী আঁশের রপ্তানি সম্ভাবনা কাজে লাগানো গেলে বছরে আরও কয়েকশো কোটি টাকার রপ্তানি আয় সম্ভব। সম্প্রতি আরব আমিরাত দু হাজার তেরো সালের মধ্যে সেদেশে পলিথিন নিষিদ্ধ করে বাংলাদেশ থেকে পাট এবং পাটজাত পণ্য কেনার জন্য সরকারের কাছে লিখিতভাবে আবেদন জানিয়েছে। ব্যবসায়ীরা বলছেন যা পাট শিল্পের জন্য নতুন এক দিগন্ত উন্মোচন করবে। সরকার ও ব্যবসায়ী মহল পরিকল্পিত উদ্যোগ নিলে পাট শিল্প অচিরে ফিরে পাবে তার হারানো গৌরব। Sushanta Sinha, A T N news, Fordnagar, Dhamrai, Dhaka.
দর্শক, এই ধারাবাহিকের আগামীকালের আয়োজনে থাকছে প্লাস্টিক শিল্প নিয়ে একটি রিপোর্ট।